আমাদের একজন স্কুলের একজন ম্যাম ছিলেন, অর্পিতা নাথ ম্যাম, তানরে আমাদের স্কুলে আবার ফিরিয়ে আনতে হবে। ওনাদেরকে প্রায় কয়েকদিন আগে, সপ্তাহ দিন হবে, কয়েকদিন আগে আমাদের স্কুল থেকে ট্রান্সফার করে অন্য স্কুলে নেওয়া হয়েছে। আবার আমাদের স্কুলে ফিরিয়ে আনতে হবে।
কোন ছিলেন?
উনি আর্টসের টিচার ছিলেন।
কতজন?
নয় নয় জন।
নয় জন।
ওনার পরিবর্তে একজন নাম কি? রূপালী বেগম, রূপালী বেগম নামে একজন ম্যাডামকে আমাদের স্কুলে পাঠিয়ে নেওয়া হয়েছে। না, আমরা ওনার উপরে কোনো ইয়ে নেই, কিন্তু আমাদের অর্পিতা ম্যামকে আমাদের স্কুলে ফিরিয়ে আনতে হবে। না থাকুক, কিন্তু অর্পিতা ম্যামকে আমাদের স্কুলে আবার ফিরিয়ে আনতে হবে। এবং আমাদের স্কুলে আরও দাবি আছে যেগুলো পূরণ করাতে হবে।
হুম, কি কি দাবি তোমাদের?
আমাদের স্কুলে একজন হেডমাস্টার চাই, তারপর স্কুলকে হায়ার সেকেন্ডারি করতে হবে, স্কুলের একটা ডাইনিং হল চাই, তারপর স্কুলের একটা বাউন্ডারি, যেটা খুব প্রয়োজন, না হলে স্কুলের অনেক জিনিস ভাঙাচোরা থাকে, আমরা সে দেখি।
হুম হুম।
এরপরে মাঠে, খেলার মাঠে গোলপোস্ট চাই। এরপরে পিডাব্লিউডি রোডের নিকট একটা বা ইয়ে চাই, গেট চাই, না হলে আমাদের স্কুলে কোনো যদি বাইরে থেকে কেউ আসে তাহলে এখানে দেখতে পারে না, যে জানতেই পারে না যে এখানে স্কুল আছে। অনেক দূর দূরান্তে চলে যায়, পরে ফোন করে আবার আসতে হয় কষ্ট। অমলনাথ, অমলকান্তি নাথ মালাকার। না, আমরা গতকালকে থেকে আমরা অবরোধটা করছি। আমাদের যতক্ষণ দাবিটা পূরণ হচ্ছে না ততক্ষণ আমরা এই অবরোধ ইয়ে করছি না, ছাড়ছি না। এখন পর্যন্ত কেউ আসেনি। হ্যাঁ, কালকে থেকে।